তাহলে বলছিল 8 5, একটা এই বিন্দুটার স্থানাঙ্ক আমরা কি কি ধরে নিব? 8 5। এই বিন্দুটার স্থানাঙ্ক, এটারে বি নাম দিব, এটার স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে কত? -4 -3, -4 -3, -4 -3। বলছে এদের লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ বের করতে বলছে। আচ্ছা, লম্ব দ্বিখণ্ডক আমরা আঁকে ফেলছি, তাহলে এই যে মাঝখানে যে বিন্দুটা, এটার নাম সি দেই, এটা ডি দেই, তাহলে এই সি বিন্দুর স্থানাঙ্ক কি বের করা যাবে? সি বিন্দু এ বি এর কি মধ্যবিন্দু হওয়ায়, কারণ বলছে লম্ব দ্বিখণ্ডক মানে এটার দ্বিখণ্ডক আঁকাইয়া তার উপরে লম্ব, তাহলে মধ্যবিন্দু, তুমি বলো না সেটা সি বিন্দু এ বি এর মধ্যবিন্দু না, এটা সৈকত বলছে, এটা সি বিন্দু এ বি এর মধ্যবিন্দু, আমি তোমার কথা শুনি নাই, হ্যাঁ দেখবো।
তা তো আমি বলছি আগে। কেন আমি বলছি তো সি বিন্দু এমনিতেই পাওয়া যাবে না, আমি তো আগে বলছি, ভিডিও আছে মামা, প্রমাণ হয়ে যা,
সি বিন্দু এ বি এর মধ্যবিন্দু, ঠিক আছে, হওয়ায় সি এর স্থানাঙ্ক, সি এর স্থানাঙ্ক, সি স্থানাঙ্ক তাহলে কি 8 প্লাস 8 প্লাস মাইনাসে -4/2, আর হচ্ছে 5 প্লাস মাইনাসে -3/2।
প্রমাণ হয়ে যা। কে বলেছে মিথ্যা? মামা নাকি ভাগ্নে।
তাহলে স্থানাঙ্কটা কত দ্বারা একটু খেয়াল বের করো তো, 4 রে 2 দ্বারা ভাগ করলে 2, 5 রে 3 দ্বারা 1, ঠিক আছে 2 1, এটা হলো সি বিন্দুর স্থানাঙ্ক। এই সি বিন্দুর স্থানাঙ্ক জানা আছে, তাহলে তোমার সিডির সমীকরণ বেরতে তোমার সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এটা ঢাল, কারণ এক বিন্দু দিয়ে তো সমীকরণ বের করা যায় না, তাহলে আর একটা জিনিস লাগে, সেটা হচ্ছে ঢাল। তাহলে আমরা সিডির ঢাল বের করতে পারবো না, কারণ সিডির উপরে আবার দুইটা বিন্দু নাই, ঢাল বের করার জন্য দুইটা বিন্দু দরকার। কিন্তু যেটা পারবো সেটা হচ্ছে এবি রেখার ঢাল বের করতে পারবো। তাহলে আমরা একটু এবি রেখার ঢালই বের করি। তাহলে এবি রেখার ঢাল কত? হ্যাঁ, এবি রেখার ঢাল আমরা যদি এটারে এম ওয়ান ধরি, এম ওয়ান হলে এম ওয়ান সমান সমান কত? এই কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর -3 -5 আর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর, ভুজদ্বয়ের অন্তর -4 -8, উপরে হচ্ছে মাইনাসের 8, নিচে হচ্ছে মাইনাসের 12, মাইনাস মাইনাস কাটা যায়, 4 দুগুণা 8 2, আর হলো 3 4 12, তার মানে 2/3। এবি রেখার ডাল কত? 2/3। এবার আমরা সিডি রেখার ডাল যদি ধরি, এবার আমরা যদি কি ধরি, হ্যাঁ এবার যদি আমরা সিডি রেখার ডাল ধরি, সিডি রেখার ঢাল, সিডি রেখার ডাল M2 হলে কি হলে? M2 হলে এই ডাল দ্বয়ের গুণফল কি হয়?
M1 M2 M2 equal minus
কারণ তো লম্ব, সুতরাং M1 into M2 is equal to কি?
1।
-1। তাহলে M1 এর মান কত? M1 এর মান হচ্ছে 2/3, আর M2টার মান বের করে ফেলবো -1, সুতরাং M2 সমান সমান কত? -3/2, -3/2। M2 বের করা মানে কি আসলে আলটিমেটলি সিডি রেখার সমীকরণ বের করা। M2 বের করা মানে কি? সিডি রেখার সমীকরণ বের করা। অতএব আমরা এখানে যদি সিডি রেখার সমীকরণটা পেয়ে যাই, সিডি রেখার ডাল বের করে ফেললাম, সিডি রেখার এখন সমীকরণ বের করব।
সমীকরণ।
সুতরাং সিডি রেখার সমীকরণ, সুতরাং সিডি রেখার সমীকরণ, তাহলে একটা বিন্দু জানি সি, যার স্থানাঙ্ক কত দেওয়া ছিল, এ বের করছি 2 1, তাহলে y minus y1, y1 কত? 1 ইকুয়াল m মানে -3/2, x minus x1, x1 হলো 2। তাহলে আমরা যদি একটু কাজ করে নিই, 2y minus 2 is equal to -3x plus এর 6, তাহলে এক পাশে আসলে 3x plus 2y মাইনাসের 2 আর মাইনাসের 6 ইকুয়াল 0, তাহলে কত দাঁড়াইলো?
সব অঙ্ক কি মামা এক সূত্র দিয়ে নাকি?
সুতরাং 3x plus 2y minus 8 equal 0। এটাই হলো আমাদের এ বি এর লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ। এ বি এর লম্ব দ্বিখণ্ডক, that means এখানে চিত্র অনুসারে সিডি রেখার সমীকরণ।
সমীকরণ চাওয়া দোষের কিছু চাইতেই পারে,
তাড়াতাড়ি করো আপনি। পরেরটা 1996-97 সালে বইটা আসছিল, রাজশাহী বোর্ড 2011-তে আসছিল, 7-এ আসছিল, ঢাকা বোর্ড 2010-এ আসছিল, চট্টগ্রাম যশোর বোর্ড 2008 সালে আসছিল এবং 4 সালে আসছিল, বরিশাল বোর্ড 2007 সালে আসছিল। মানে অনেক আগে অনেকবারই আইছে, সাম্প্রতিক সময় আসে না অঙ্কটা, তাহলে সাম্প্রতিক সময় আসতে পারে যে কোনো সময়,
তাহলে বয়কট করা হোক।
সাম্প্রতিক সময় যে কোনো সময় এসে পড়তে পারে।
আচ্ছা, বয়কটের বাংলা কি?
বয়কটই তো একটা
বর্জন,
বয়কট ইংলিশ।
শব্দ,
বর্জন,
ও আচ্ছা।
বয়কট ইংলিশ না,
হ্যাঁ,
জেনে অবাক হলাম।
Early,
I'm trying to give you my best. মাঝখানে ভিডিও চাই তাইলে আর
অবশ্যই ছাড়বো। অল্প ক্লাস
এটা ছাড়লে আমি আপনারা তার কথা কম,
তিনজনের বাকি আছে ক্লাস, তিনজন আয় নাই।
বাকি থাকলে থাকুক, মরলে মরুক।
এগুলো কথা তো কেটে দিই।
তো এই আমাদের বাইরে সেই স্যার আসবে না,
বায়োলজি স্যার তো ট্যুরে গেল, আর এখনো খোঁজ খবর পাইতেছি না আজকে ওরা।
তো আসছে আসছে।
হ্যাঁ, আজকে রাত্রেও তো মেসেজ দিলাম,
কোন জায়গায় টুরে যায়?
গুরুত্ব কম, আমি এটারও বাদ দিয়ে দিব।
কক্সবাজার গেছে।
আমি টিচার খুঁজতেছি, বায়োলজি ভালো টিচার,
সব বাড়ি ঘুমায়।
গুরুত্ব কম।
না, আমি এক স্যারের সাথে কাছে প্রাইভেট পড়ছিলাম, আমার ফ্রেন্ড আছে, দেখলাম আসছে।
কি রে,
হ্যাঁ,
ঠিক আছে আমারও
সৈকতে
এই হয়েছে
সৈকত তোমার।
হয়েছে বিষয়টা। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা লাস্ট এরপরে যেটা করব সেটা হচ্ছে এখানে 28 নম্বর অঙ্কটা করব। এই গ্রুপ থেকে, গ্রুপ 8 থেকে 28 নম্বর অঙ্ক। প্রশ্নটা তোমরা পড়ে ফেলো। এ আর বি দুটা বিন্দু, দুটা সংযোজক রেখাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে এরূপ রেখার সমীকরণ নির্ণয় করো। রেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এই বিন্দু দুটির সংযোজক রেখাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, মানে এরকম এই আগেরটার মতোই তো, পার্থক্য তো কিছুই নেই।
শুধু একটু ইশারা।
লম্ব না বললে বলছে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এই লম্ব আর সমকোণে সমদ্বিখণ্ডিত করার মধ্যে পার্থক্য আছে কোনো? একই তো। তাহলে আমরা এখানে কি করব, আমরা সিডি রেখাটা আঁকে ফেলি।
সমদ্বিখণ্ডিত।
এটা মনে করো সিডি রেখা, না কি বলে এবি রেখা, ঠিক আছে, এটা এবি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। আচ্ছা, এ বি পেয়ে গেলাম আমরা, তাই না? এবার কি বলছে যে এটারে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই রেখাটার নাম এটাই ধরলাম সে রেখা, যে এটা কি করে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা সমকোণে এই যে সমদ্বিখণ্ডিত করে, এটা হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? এটা হলো সি, এটা ডি, সমদ্বিখণ্ডিত করে। এ বিন্দুর স্থানাঙ্ক কত দেওয়া আছে? এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 2 1, এ বিন্দুর স্থানাঙ্ক 2 1 দেওয়া আছে।
আচ্ছা, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু এটা একদম মাঝখানে করে এক্সাক্ট তাকে বলা হয়েছে।
বি বিন্দুর সমদ্বিখণ্ডিত মানে কি?
ও সমকোণে সমদ্বিখণ্ডিত করছে।
সমদ্বিখণ্ডিত মানে সমানভাবে দুই
হ্যাঁ, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক কত?
ও হ্যাঁ, তাইলে তো
5 2, বি বিন্দুর স্থানাঙ্ক 5 2।
সমীকরণ।
আচ্ছা, এখন কি বলছো এটা সমদ্বিখণ্ডিত, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক তোমরা বাইর করতে পারবা। এই সি বিন্দুর আগের অঙ্কের হুবহু সি বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারবা, এ বি রেখার ঢাল বের করতে পারবা, সি রেখার ঢাল বের করতে পারবা। এবার সি বিন্দুগামী সিডি রেখার সমীকরণ বের করবা। তাহলে এটা কত নাম্বার ছিল? এটা 28 নাম্বার না? 28 নাম্বার, তাহলে এটা এইচ ডাব্লিউ রয়ে গেল, ঠিক আছে?
আরেকটা প্রশ্ন বলছিলাম যে রেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার
এটা তো আরো সোজা। এখন মনে করো রেখার সমীকরণ এরকম আইলো, সে ফর এক্সাম্পল, এটা আমি জানি না কি আসতেছে অ্যান্সারটা, মনে করো এরকম আইলো, তাহলে তুমি এবার 5 দ্বারা ভাগ করলা, x by 2 by 5 হয় তো 5 বাই 2 এভাবে লেখা গেল, ওয়াই বাই হচ্ছে 5 by 3 equal 1।
ও ওই যে x by a plus y অক্ষরে বলছে
তাহলে এটা এক্স অক্ষরে বলছে না ওয়াই অক্ষরে বলছে? তাহলে ওয়াই অক্ষরে 5 বাই 3, 0 বিন্দুতে সেট করে পারবা না? এটা তো অনেক আগের পড়াই।
0, 5।
এই যে এই সমীকরণ যেটাই বের হোক তোমরা x by a plus y by b equal 1 ফরম্যাটে রূপান্তর করবা। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
এত কিছু পেয়ে লাভটা কি?
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আন্টি, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, ওরই তো ক্ষতি, আমার তো এখানে স্যাররা সবসময় এসে বসে থাকি, আর একটা ক্লাস আছে স্যাররা আসেই, ও না আসলে ওরই মিস, ওরই সমস্যা হবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আন্টি ইনশাল্লাহ। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
ওই রকম মানে এই যে এই রকটা আমার এই রগে প্রচুর ব্যথা, কানের একটু ই দিবে এখন, চাপ দিবে এখন।
হ্যাঁ বুঝতে পেরেছো?
ও দিলি তুই ধরে দেখ,
এবার
দাও একটু, দাও দাও, সেবা, এটা রোগীর সেবা হয়।
আসলে আমার ব্যথা করতে রগে।
লগে बैठा করতে
এত সমস্যা তোমার, এটা হয় ওটা হয়।
এখানে
আচ্ছা এরপরে তাহলে এটা কত গেল? 28 গেল না? 29 নম্বর প্রশ্ন আসছে একই, 29 নম্বর SW। 30 নম্বর সংযোগ রেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক দ্বারা এক্স অক্ষের ছেদাংশ নির্ণয় করো, সেম, এটাও সেম, 30 নম্বরও সেম থাকবে। 31 নম্বরটাও সেম, একটু কনসেপ্টটা কঠিন আছে, আমি একটু করাই দিতে চাই এটা। এই গ্রুপ থেকে, গ্রুপ 8 থেকে লাস্ট অঙ্ক 31।
কঠিন বইলা কোনো
ইএফ রেখাংশ এক্স ও ওয়াই অক্ষের ধনাত্মক দিকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করে, মূল বিন্দু হতে ইএফ রেখার উপর অঙ্কিত লম্ব ইএফ কে 2:2, 2, 2 বিন্দুতে ছেদ করে। পি বিন্দু ইএফ রেখাংশের, পি বিন্দুটা হচ্ছে ইএফ রেখাংশের একটি সমত্রিখণ্ডক বিন্দু হলে ওপি এর সমীকরণ নির্ণয় করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা একদমই সহজ অঙ্ক, আমি কনসেপ্ট বুঝিয়ে দিই।
2
দেখো যদি পারো, মনে হয় যে সোজা পারবা তাহলে আমি করবো না, আর যদি মনে হয় যে না কঠিন মনে হয় তাহলে আমি করে দিব, সমস্যা নাই।
খালি নাই।
তাহলে এটা কি?
এক্স অক্ষ
হ্যাঁ, এটা এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ।
ওয়াই ওয়াই সরি স্যার, মানে
তাহলে এখানে
গাধার স্বর্গে বসবাস আমার।
হ্যাঁ আমি দিকে তাকাইছিলাম।
খেয়াল করো, এটা হচ্ছে রেখা, এটা হলো একটা রেখা আমাদের, ঠিক আছে? এখন বলছে যে ইএফ রেখাংশ, এই রেখাটার নাম কি?
ইএফ এখান
এই রেখাটার নাম হচ্ছে ইএফ। তাহলে এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ। বুঝো বিষয়টা, কনসেপ্ট বুঝো, প্রশ্ন বুঝলে আনসার অনেক সহজ, কারণ কনসেপ্ট তোমরা এখন বেসিক তো জানাই আছে কোন অঙ্ক কিভাবে সমাধান। এখন বলছে মূল বিন্দু হতে ইএফ রেখার উপর অঙ্কিত লম্ব, মূল বিন্দু, এটা মূল বিন্দু না, মূল বিন্দু থেকে ইএফ রেখার উপর অঙ্কিত লম্ব, মূল বিন্দু থেকে ইএফ রেখার উপর অঙ্কিত লম্ব, হ্যাঁ এই যে এটা মূল বিন্দু হতে ইএফ রেখার উপর লম্ব। এখন বলছে মূল বিন্দু হতে ইএফ রেখার উপর অঙ্কিত লম্ব, দাঁড়াও, ইএফ কে সি অর্থাৎ 2:3, বিন্দুতে সেট করছে, ইএফ রে কত?
ওই জায়গায় ওয়াই প্রাইম হবে না?
2, 2 বিন্দুতে সেট করছে, বুঝছো বিষয়টা? ইএফ রে 2, 2 বিন্দুতে সেট করে, পি বিন্দু হতে, এখানে পি আবার আসলো কত? পি বিন্দু থেকে ইএফ রেখাংশের একটি, পি বিন্দু ইএফ রেখাংশের একটি সমত্রিখণ্ডক বিন্দু, পি বিন্দুটা হলো একটা সমদ্বিখণ্ডক বিন্দু।
পি বিন্দু বলে
আচ্ছা পি বিন্দুটা তাহলে কোনে দিব?
পি সমত্রিখণ্ড
হ্যাঁ, পি হচ্ছে একটা সমত্রিখণ্ডক বিন্দু, পি হচ্ছে অঙ্কিত লম্ব ইএফ কে সি অর্থাৎ 2:2 বিন্দুতে 2, 2 বিন্দুতে ছেদ করে, পি বিন্দু ইএফ রেখাংশের একটি সমত্রিখণ্ডক বিন্দু হলে ওপি রেখার সমীকরণ নির্ণয় করো।
সমত্রিখণ্ড
এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হলো EP
is to
is to PF, EP is to PF সমান সমান কি 2:1, 2:1।
2:1।
এটা তো আমরা জানি, এটা না বললেও জানি। আচ্ছা, যেহেতু পিটা সমত্রিখণ্ডক বিন্দু, পি এর স্থানাঙ্ক দেওয়া নেই, ওপি রেখার সমীকরণটা আমাদের এখানে বের করতে বলছে।
পি এর সমীকরণ দেওয়া নাই।
কি বের করতে কইছে আমাদের?
সমদ্বিখণ্ডকের সূত্র আছে, সমদ্বিখণ্ডকের সূত্র নাই কেন?
দেখো আমরা এটা তুমি বানাও সূত্র, এটা বানানো যায় অনেক কঠিন হবো দেখে এটা সূত্র আকারে রাখেনি। আমরা সূত্র কি, যেগুলা যে টার্মগুলো বারবার ইউজ হয় এবং যে অংশটা আমরা কি বলে একটা সুন্দর ফরম্যাটে নিয়ে আসতে পারি ওইটার সূত্র বলতেছি, ঠিক আছে? ওটা সুন্দর ফরম্যাট থাকে না, এই জন্য ওটা সূত্র না। কিন্তু ভার্সিটি অ্যাডমিশন করতে গিয়ে অনেক অসুন্দর জিনিস মুখস্থ রাখতে হয়, তখন বলি এইটাই সূত্রের মতো এরকম আছে অনেক। আচ্ছা, EP is to PF সমান 2:1, EP is to PF equal 2:1 এরকম দেওয়া আছে। তাহলে আমাদের বের করতে গেছে কার সমীকরণ? ওপি রেখার সমীকরণ। আচ্ছা, ওপি রেখার সমীকরণ যদি বের করি, আচ্ছা ওই সি বিন্দুটা কি সমদ্বিখণ্ডিত করছে? ইএফ কে মূল বিন্দু হতে ইএফ রেখার উপর অঙ্কিত লম্ব ইএফ কে সি 2, 2 বিন্দুতে ছেদ করে, সমদ্বিখণ্ডিত করে এরকম তো কথা বলে নাই, ছেদ করে বলছে খালি।
এ বিন্দুর ই বিন্দুর স্থানাঙ্ক মানে এফ বিন্দুর স্থানাঙ্ক সে ফর, হ্যাঁ এফ বিন্দুর স্থানাঙ্ক say for example alpha comma 0, আর এটা 0 কমা বিটা ধরলাম, তাই না?
ও ছেদ করে স্যার, ছেদ করে
আচ্ছা, যদি তাই হয় এখন সি বিন্দুর স্থানাঙ্কটা কি হবে? সি বিন্দুর স্থানাঙ্ক 2 2 দেওয়া আছে, পি বিন্দুর স্থানাঙ্ক তো আমি তো বাইর করতে পারতেছি না, এখানে তো আননোন আছে। সিটা সমদ্বিখণ্ডিত করলো কিনা এটা বললো না।
মনে তো হইল
মূল বিন্দু হতে ইএফ রেখার উপর অঙ্কিত লম্ব ইএফ কে 2:2 অনুপাতে 2, 2 বিন্দুতে ছেদ করে।
ছেদ EPR TL
যারা প্রশ্ন করে তারা খুব বদমাশ। কেন বিষয়টা পারতে যায়
আমি হয়তো কোনো একটা প্যাচ ধরতে পারতেছি না। ইএফ রেখাংশ এক্স এবং ওয়াই অক্ষের ধনাত্মক দিকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করে। মূল বিন্দু হতে ইএফ রেখার উপর অঙ্কিত লম্ব, মূল বিন্দু হতে ইএফ রেখার উপর লম্ব।
আসলে মনে
সে কথা জন্য গাইড আছে, গাইডটা নিয়ে আসো তো। সয় বেশ কমেছে, উল্টা পাল্টা সয়।
কিছুক্ষণ পর পর বের করতে এই রোড এইভাবে দূরে
পড়াশোনা দেখেছি
আজকের এই ভিডিও ছাইড়ে দিলাম।
Who are you to say?
I am student of Gravity School of Science.
You're right. Absolutely right. So you have that.
সানি যাব এটার সাথে মানে আমি
Oh, তারা মোবাইল খেলে দাও।
3 ইর পরে আমরা 3F এ আসি, তাই না?
তারপর এফ এর পর জি
3F এর কততে আসি? এটা 28 নম্বর অঙ্ক,
হলো গ্রুপ 8।
শেষ হবো
32 28।
কি
চ্যাপ্টার।
কিন্তু দুটি সংযোগ রেখাকে সমকোণ সংযোগ রেখা।
আমি যে ইংলিশ একটা ভুল বলছি এটা তো বলেছি ঠিক I am the student ওই I am I student.
এত খেয়াল নাই
তোরা এতটাই মূর্খ।
তো কি I am
আচ্ছা, OC রেখার সমীকরণ তো আমরা বের করতে পারি।
I am student of Gravity School আর আমি কইছি I am the student of Gravity School of Science.
OC রেখার সমীকরণ, EF রেখার সমীকরণ,
আমার অবস্থা তখন স্মোকিং হইতাছে, not
ইএফ রেখার উপরে লম্ব,
I
riding.
লম্বটা আবার C বিন্দুগামী, EF রেখার সমীকরণ বেরোইল।
read in the class 11.
আল্লাহ, এত সোজা, কিন্তু তাও মাথায় এলো না কনসেপ্টটা।
আমরা আমার আন্দোলনের ডাক দিব যদি আপনি লোক এই ভিডিও ছাড়ে নাই।
খেয়াল করো,
অসহযোগ আন্দোলন
বয়কট।
একটু অ্যাটেনশন প্লিজ। তাহলে একদম সোজা কনসেপ্ট, আসলে অনেক সময় সহজ জিনিস মাথায় আসে না, ঠিক আছে? দেখো এখানে আমাদের ইএফ রেখার বলা ছিল যে ইএফ একটা রেখা এবং এটা এক্স অক্ষকে ই বিন্দুতে, এই এক্স অক্ষরে কি বিন্দুতে সেট করছিল? এক্স অক্ষরে ই বিন্দুতে, ও সরি, এটা হবো ই,
ও
এটা হবো ই, এটা হবো এফ, ঠিক আছে? আচ্ছা,
যাই হোক, বিলিভ
না হইল।
খেয়াল করো প্রশ্নটা, খেয়াল করো প্রশ্নটা আরেকবার বুঝাইতেছি। EF একটা সরলরেখা যেটা এক্স অক্ষরে ই বিন্দুতে এবং ওয়াই অক্ষরে এফ বিন্দুতে ছেদ করে, তোমরা চিত্রের মধ্যে একদম দেখতে পাচ্ছ। আচ্ছা, আমি এক্স অক্ষের স্থানাঙ্ক ধরে নিয়েছি আলফা 0, ওয়াই অক্ষের স্থানাঙ্ক ধরছি 0 বিটা, এরকম মানে জাস্ট এটা আমরা সবসময় যেটা ধরে নিই, যেভাবে ধরে নিই ওইরকম, এটা ধরে নেওয়া বাধ্যতামূলক না, এখানে এটা এভাবে আমরা কাজ করবো কিনা এটাও একটা ব্যাপার আছে। আচ্ছা, এরপর বলছে মূল বিন্দু হতে EF রেখার উপর অঙ্কিত লম্ব হইল ওসি, লম্বটা কি, এবং যেটা EF রে সি মানে 2, 4 বিন্দু, 2, 2 বিন্দুতে ছেদ করে, এটাও দেওয়া ছিল।
ওসি।
এখন আর একটা কথা বলছে যে পি বিন্দুটা হচ্ছে এই EF এর সমত্রিখণ্ডক বিন্দু একটা, এবং এই পি বিন্দুটা EF এর 2:1 অনুপাতে বিভক্ত করছে। বুঝতে পেরেছো? তাহলে এখানে প্রশ্ন হচ্ছে তোমাদের কাছে যে ওপি রেখার সমীকরণ কত, কার সমীকরণ জানতে চেয়েছে? ওপি রেখার সমীকরণ। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে ওপি রেখার সমীকরণ বের করা। এখন ওপি রেখার সমীকরণ পি বিন্দুর স্থানাঙ্কটা আমরা বাইর করতে পারব 2:1 অনুপাত অন্তর্বিভক্ত সূত্র দিয়া, কিন্তু সেই ক্ষেত্রে ERF এই দুটো তো ক্লিয়ার থাকা লাগবে, ERF এর স্থানাঙ্ক তো জানা থাকা লাগবে, কিন্তু এখানে ERF এর স্থানাঙ্ক কি দেওয়া আছে? দেওয়া নাই। আচ্ছা, দেওয়া আছে কি, আমরা ওসি রেখার সমীকরণটা কিন্তু এখানে বের করতে পারি। ওসি রেখার সমীকরণ, এই ওসি রেখার সমীকরণ বের করতে কার কি সমস্যা আছে আমার বলো।
ওসি।
হ্যাঁ, ও বিন্দুর স্থানাঙ্ক জানা 0 0, সি বিন্দুর স্থানাঙ্ক জানা 2 2। তাহলে ওসি রেখার সমীকরণ হচ্ছে y minus y one, y one হচ্ছে 0 ধরলাম, y one minus y two, x minus x one, x one হলো 0, x one minus x two, 0 minus 2। তার মানে আলটিমেটলি কি দাঁড়াইতেছে, y by minus 2 equal x by minus 2, এরকম দাঁড়াইতেছে না? তার মানে -2 চলে গেলে y equal x, y equal x মানে কি x minus y equal 0। এটা কার সমীকরণ দাঁড়াইলো? এটা হচ্ছে ওসি রেখার সমীকরণ। এই বলছে না ওসি হচ্ছে EF এর উপর লম্ব রেখার সমীকরণ। ওসিটা কি EF এর উপর লম্ব না? এই যে এখানে প্রশ্নে দেখো সুস্পষ্টভাবে বলা আছে মূল বিন্দু হতে EF রেখার উপর অঙ্কিত লম্ব EF কে সি বিন্দুতে ছেদ করে। তাহলে ওসিটা কি EF এর উপর লম্ব? তাহলে ওসির যদি সমীকরণ জানি, ওসির লম্ব রেখা, এটার সমীকরণ কি এখন ধরতে পারবো না? সুতরাং ওসি এর লম্ব রেখা নাম কি? EF এর সমীকরণ, EF এর সমীকরণ। আহা, এখানে তোমার গ্যাপ আছে। তুমি জানো না একটা রেখার লম্ব রেখার সমীকরণ কিভাবে ধরতে হয়? তুমি কি জানো একটা রেখার উপর একটা রেখার লম্ব রেখার সমীকরণ কিভাবে ধরতে হয়? যেমন এই যে আমরা এই রেখাটা, এই রেখার লম্ব রেখার সমীকরণ ধরে দেখাবো তোমারে। তুমি দেখো, খেয়াল করো, এটা তুমি তোমার বোঝার দরকার বেশি। দেখো এখানে এক্স এর সহগ কি আর ওয়াই এর সহগ কি? ওয়াই এর সহগ কি তুমি বলো তো আগে। এই সমীকরণে এক নং সমীকরণে ওয়াই এর সহগ কি?
ওয়ান।
-1। চোখে কম দেখো, -1, এটা তুমি কোথায় নিয়ে আসবা?
ও মাইনাস আছে।
এক্স এর মধ্যে নিয়ে আসবা।
হ্যাঁ।
আর এক্স এর সহগ কি 1, সেটা তুমি ওয়াই এর মধ্যে নিয়ে যাবা, 1 লেখার দরকার আছে। আর নর্মালি এই যে এইখানে যে মাইনাস আছে, এই মাইনাসটা তো ওয়াই এর সহগ হিসেবেই ধরলাম, তাহলে ওইখানে অ্যাকচুয়ালি চিহ্ন আছে কি প্লাস, এবার প্লাসটাকে মাইনাস চেঞ্জ করে ফেলবা, প্লাস একটা আর নন ধরবা কে, এইটা হচ্ছে সূত্র। বুঝতে পেরেছো? এটা হলো 2 নং সমীকরণ।
পড়াইছি।
এটা পড়াইছি না তোমাদের? যে কোনো রেখার লম্ব রেখার সমীকরণ সূত্র আকারে লিখে নেওয়া হাত। তুমি তো কাজ করো না, তোমার আমি বলছি স্যারের কাছ থেকে যায় সবগুলো নিয়ে নেওয়া। এত রেখার লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ, সেটা কি? Bx minus ay, bx minus ay plus k is equal to 0, bx minus ay plus k is equal to 0। A x plus b y plus c equal 0 রেখার লম্ব রেখার সমীকরণ হলো bx minus ay plus k is equal to 0।
হুম
আমরা লম্ব রেখাটা পেয়ে গেলাম। এইটা হলো লম্ব রেখার সমীকরণ এভাবে বের করার ফর্মুলা। তুমি এটা কোথাও লিখে নাও, এটা তুমি কোথাও লিখে নাও, তাড়াতাড়ি করো, তুমি ফাস্ট না, তুমি স্লো কেন? ওসি এর লম্ব রেখার ইএফ এর সমীকরণ আমরা এখানে তাহলে বের করছি। এখন আরেকটা কথা, এই যে এই ওসি এর লম্ব রেখা যেটা ইএফ, এই ইএফটা কি সি বিন্দু দিয়ে যায় নাই?
হুম
ও মানে আমরা কি বের করলাম এখন?
লম্ব রেখা
ও সি এর লম্ব রেখা ইএফ এর সমীকরণ বের করলাম, তাই না? এই ইএফটা কি সি বিন্দু দিয়ে যায় নাই?
EF C বিন্দু দেখা
হ্যাঁ, গেছে তো অবশ্যই।
গেছে না?
জি স্যার।
তাহলে সি বিন্দু দিয়ে এটা ইএফ এর সিদ্ধ করো।
ও ও তার মানে এটা মান বসাই দেবো 2 2 2।
এখন 2 নং রেখাটি সি বিন্দুগামী, আবার 2 নং রেখাটি সি বিন্দুগামী হওয়ায়,
আচ্ছা, আনমন যে কি আনলাম, কি পাবো কোন জায়গায়?
এই যে সিদ্ধ করতেছি, 2 নং রেখা সি বিন্দুগামী, সি দিয়া গেছে, তাহলে সি দিয়া সিদ্ধ করবো।
এই যে
সি স্থানাঙ্ক 2 2, তাহলে -2 -2 plus k is equal to 0, সুতরাং কে সমান সমান 4। এখন কে এর মান আমরা কি করব? কে এর মান আমরা 2 নংয়ে বসিয়ে পাবো। 2 নংয়ে বসাইলে আমরা এটার সমীকরণ minus x minus y minus x minus y plus 4 is equal to 0। এই যে আমরা দুই নং মানে কি? 2 নং মানে মূলত ইএফ রেখার সমীকরণ, এই যে ইএফ, তাহলে আমরা ইএফ রেখার কমপ্লিটলি সমীকরণ পেয়ে গেলাম। এখন ইএফ রেখার কোন একটা রেখার সমীকরণ যদি জানি, ওই রেখাটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষরে কোন বিন্দুতে ছেদ করে সেটা কি পারবো না আমরা? অবশ্যই পারবো। তাহলে আমরা সেটা বের করে ফেলবো।
ওকে, কে এর মান এখন আমরা
আমরা এই সমীকরণটা একটু আমাদের সুবিধা মতো সাজিয়ে নিব। Minus x minus y equal -4 দাঁড়াইলো। এখন উভয় পক্ষরে কি দ্বারা? 4 দ্বারা ভাগ করবো। তাহলে 4 দ্বারা ভাগ করলে কি হয়? মাইনাস এক্স বাই -4, তাহলে কি হইতেছে? এক্স বাই 4 হইলো এখানে। তারপরে আমরা দেখাই দিই যদি মাইনাস এরকম হয় না, তাহলে এই মাইনাস মাইনাস কাটা, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে x by 4 plus y by 4 equal 1। তাহলে এটা হচ্ছে চূড়ান্ত ইএফ রেখার সমীকরণ। এটা তো এটার মধ্যে তো আননন ছিল, এটা হলো চূড়ান্ত কি পেয়ে গেলাম? ইএফ রেখার সমীকরণ। এখন ইএফ রেখাটার সমীকরণ পেয়ে গেলাম, ই বিন্দু আর এফ বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারবো না?
আমাদের ওপি বাই করতে হবে।
হ্যাঁ,
ও মানে এই হ্যাঁ
সুতরাং ই বিন্দুর স্থানাঙ্ক, ই বিন্দুর স্থানাঙ্ক কি? ই বিন্দুর স্থানাঙ্ক ই হলো এক্স অক্ষের উপর, এক্স অক্ষরে যে বিন্দুতে ছেদ করছে হলো 4 0। আর এফ বিন্দুর স্থানাঙ্ক কি? এফ বিন্দুর স্থানাঙ্ক হলো 0, 4, 0, কি 4, আর হলো 0, 4।
4 0 বিন্দু
বুঝতে পেরেছো? ই বিন্দুর স্থানাঙ্ক হলো 4 0, এফ বিন্দুর স্থানাঙ্ক হলো 0 4।
জি স্যার।
আচ্ছা, আমরা ই আর এফ পেয়ে গেলাম, আমাদের আর সমস্যা কোথায়? এখন পি বিন্দুর স্থানাঙ্ক জানা দরকার।
পি বাই করলে শেষ।
হ্যাঁ, তাহলে পি তো আমরা জানি যে পি হচ্ছে ইএফ রে 2:1 অনুপাতে বিভক্ত করে।
হুম
তাহলে সুতরাং পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দু, সুতরাং পি বিন্দু ইএফ কে 2:1 অনুপাতে না, 2:1 অনুপাতে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করলে, 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করলে পি বিন্দুর স্থানাঙ্ক, পি এর স্থানাঙ্ক। এই সম্পর্কিক সূত্র কি? M1 x2, M1 মানে কি 2, M1 x2, x2 মানে হলো আমি এফ এর কোটি ধরলাম, x2 মানে হলো ভুজ ধরলাম, x2 মানে হলো 0 আর 2 প্লাস 1, M1 নাকি ভুল করলাম, পুরাটা তো লিখলাম না, হ্যাঁ আরো আছে। M1 x2 plus M2, M2 কত 1, M2 x1, x1 হলো 4, আবার M1 y2, M1 কত, M1 মানে 2, M1 y2, y2 কত, y2 হচ্ছে 4, M2 y1, y1 হচ্ছে 0 ডিভাইডেড বাই 2 প্লাস 1। তাহলে এখানে কি দাঁড়াইলো 4, 4 ভাগ 3, এটা হলো 4 ভাগ 3 দাঁড়াইলো, এটা 4 দুগুণ 8 ভাগ 3, 8 বাই 3 দাঁড়াইলো। আমরা পি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম। এখন আমরা ওপির সমীকরণ বাই করতে পারবো না? পি বিন্দুর স্থানাঙ্ক যদি জানি, সুতরাং ওপি এর সমীকরণ, ওপি রেখার সমীকরণ, সুতরাং ওপি রেখার সমীকরণ, তাহলে ওপি রেখার সমীকরণ কি? y minus y1, ওর তো 0 0, y1 মানে 0, y1 minus y2, x minus x1, x1 minus x2, x2 হচ্ছে 4 বাই 3। তাহলে উভয় পাশ থেকে y by minus 8 by 3 is equal to x by minus 4 by 3। তাহলে 4 বাই 3 উভয় পাশ থেকে কমন যায়, মাইনাস 4 বাই 3 কমন যায়, তাহলে 4 বাই 3 নিলে এখানে জাস্ট 2 থাকে মনে হয়, আর এখানে জাস্ট x থাকে, সুতরাং y is equal to 2x, y equal কত 2x, এই y equal to x OP রেখার সমীকরণ, y রেখার ওপি রেখার সমীকরণে তো কনস্ট্যান্ট থাকবে না, মূল বিন্দুগামী রেখা, তাহলে y equal রেখার সমীকরণ বেরোলো 2x, y equal to x OP রেখার সমীকরণ। একদমই সহজ অঙ্ক, জাস্ট কনসেপ্টটা বোঝা যে কিভাবে করবা।
অঙ্ক বড়।
হ্যাঁ অঙ্কটা একটু বড় ছিল এই আর কি।
এর জন্য।
বিয়ে পর্যন্ত।
এত পর্যন্ত থাকবে।